আপনি কি কখনো এমন গরু দেখেছেন যেটি 7 ফিটের বেশি লম্বা আর ওজন 1500 কেজির উপরে? বিশ্বের সবথেকে বড় 10 জাতের গরুর সাইজ কেমন হয় তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। 10 নম্বর আছে ফ্রান্সের চার্লে। চার্লে জাতের গরু ফ্রান্স থেকে এসেছে। এদের শরীর সাধারণত সাদা বা হালকা ক্রিম রঙের হয় এবং এদের দেহের গঠন খুবই ভারী আর মাংসপিণ্ড সমৃদ্ধ। এই গরু মূলত মাংস উৎপাদনের জন্য খামারিদের মধ্যে জনপ্রিয়। পুরুষ গরুর ওজন প্রায় 1100 থেকে 1500 কেজি পর্যন্ত হতে পারে। এদের স্বভাব শান্ত এবং অনুকূল পরিবেশে দ্রুতই বেড়ে ওঠে। 9 নম্বরে ইংল্যান্ডের সাউথ ডেভন। ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলের এই গরুগুলো হলো পৃথিবীর সবথেকে ভারী ব্রিটিশ জাত। বাদামি রঙের এই গরু দেখতে যেমন আকর্ষণীয় তেমনি শান্ত স্বভাবের। একটি পূর্ণবয়স্ক ষাঁড়ের ওজন গড়ে 1200 থেকে 1300 কেজি হয়। এরা তুলনামূলকভাবে কম খাবারে বেশি মাংস উৎপাদন করতে সক্ষম। 8 নম্বরে আছে ভারতীয় ব্রহ্মা। ভারতের গর্ব ব্রহ্মা গরু আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে আমেরিকায়। এই জাতের গরু গরম এবং আর্দ্র আবহাওয়ায় টিকে থাকতে পারে। তাদের গলায় ঝুলন্ত চামড়া এবং কাঁধে কুঁজ প্রধান বৈশিষ্ট্য। গড় ওজন 1000 থেকে 1100 কেজির মধ্যে। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং দীর্ঘজীবিতা অসাধারণ। 7 নম্বরে আছে সুইজারল্যান্ডের সিমেন্টাল। সিমেন্টাল হলো একটি ডুয়েল পারপাস ব্রিড, মানে দুধ এবং মাংস দুয়ের জন্যই উপযোগী। গরুর গায়ের রং সাধারণত সাদা এবং লালচে বাদামির সংমিশ্রণ। পূর্ণবয়স্ক ষাঁড়ের ওজন 1200 কেজির আশেপাশে। এই গরুরা স্বাস্থ্যবান, দ্রুতই বড় হয় এবং স্বভাবে শান্ত। 6 নম্বরে আছে ফ্রান্সের মেইন আঞ্জু। মেইন আঞ্জু জাতটি খুব বড় আকৃতির এবং বিশেষ করে মাংস উৎপাদনের জন্য অত্যন্ত জনপ্রিয়। এই গরুর শরীর ঘন মাসলযুক্ত এবং দেখতে অনেকটাই ঘোড়ার মতো বলিষ্ঠ। পুরুষ গরুর ওজন 1200 থেকে 1400 কেজি পর্যন্ত হতে পারে। এরা সাধারণত লালচে রঙের হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে সাদা দাগ দেখা যায়। 5 নম্বরে আছে পাকিস্তানের বাজার ব্রিড। এই জাতের গরু বিশেষ করে কুরবানি ঈদের সময় জনপ্রিয়তা পায়। পাকিস্তানের বাজারগুলোতে বিশাল বিশাল দানবাকৃতি গরু বিক্রি হয়, যেগুলো 1300 কেজি বা তারও বেশি হতে পারে। এই গরুগুলোর শরীরে শিং, লেজ এবং গলার অংশে বিশেষ সাজসজ্জা থাকে এবং এরা মূলত প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়।
4 নম্বর আছে ফ্রান্সের লিমুসিন। লিমুসিন গরুদের শরীর অত্যন্ত ঘন মাসেলযুক্ত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এদের শরীর সাধারণত লালচে বাদামি রঙের হয় এবং ওজন প্রায় 1100 থেকে 1300 কেজি পর্যন্ত হয়। এই জাতটি ইউরোপ এবং আমেরিকায় অত্যন্ত জনপ্রিয়, কারণ তারা কম চর্বিযুক্ত উচ্চমানের মাংস উৎপাদন করে। 3 নম্বরে বেলজিয়ান ব্লু। বেলজিয়ান ব্লু গরুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর ডাবল মাসেল জিন। এই জিনের কারণে গরুর শরীরে চর্বি কম এবং মাসেল বেশি গঠিত হয়। এরা দেখতে একেবারেই বডি বিল্ডারের মতো। ওজন 1200 থেকে 1400 কেজি পর্যন্ত হতে পারে এবং এই জাতের গরুর রং সাধারণত হালকা নীলচে সাদা। 2 নম্বরে আছে অস্ট্রেলিয়ার নিকার্স। নিকার্স নামের এই গরু অস্ট্রেলিয়ার। এটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয় বিশাল আকৃতির জন্য। উচ্চতা প্রায় 6 ফুট 4 ইঞ্চি এবং ওজন প্রায় 1400 কেজি। এত বড় যে জবাই করা মেশিন এসে ঢুকে না, তাই তাকে বাঁচিয়ে রাখা হয়েছে। নিকাস এখন একটি খামারে প্রতীক হয়ে উঠেছে। 1 নম্বরে ইতালির চিয়ানিনা। চিয়ানিনা জাতের গরুকে বলা হয় পৃথিবীর সবথেকে বড় গরু। ইটালির তাস্কানি অঞ্চল থেকে আগত এই জাতটি দেহ হয় বিশাল, মাথা ছোট এবং লম্বা পাযুক্ত। ওজন 1500 কেজি পর্যন্ত হতে পারে এবং উচ্চতা 6 ফুট ছড়িয়ে যায়। সাদা রঙের এই গরু শুধু মাংস নয়, প্রাচীনকালে ভাটানের কাজেও ব্যবহৃত হতো। প্রিয় দর্শক, তালিকার কোন গরুটা আপনার সবথেকে অবাক করেছে তা কমেন্টে জানান।